Hello everyone, welcome back to my channel. চলে এসেছি আমি পিউ ফ্রম দুর্গাপুর। আমার ফ্যামিলি নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে বাপের বাড়িতে, আবার বাপের বাড়ি আজকে।
দেখো কটা বাজে, আর এদের বায়নাটা খালি দেখো। দাঁড়াও দেখাচ্ছি,
দেখতে পারবে না কারণ যেহেতু ব্যাক ক্যামেরা নেই।
আমি দেখিয়ে দিই।
নটা সাঁইত্রিশ বাজে। চলো, তোমার দাদাভাই ছুটি, সুযোগ কিন্তু হাতছাড়া করা যাবে না। আমরা কোথাও তো বায়না করছি না, শুধু বাপের বাড়ি যেতে বলছি।
সেই এই রাত্রিবেলায়
চলো চলো চলো, আর বেশি কথা বললে অনেক কিছু বেরিয়ে।
চলো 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 চলো। বেশি গেলে কিন্তু শ্বশুর বাড়িতে পাওয়া যায় না আদর, এটা মনে রাখবে।
এই তো আর কাল আর তো যাওয়া হবে না।
তুমি সামনে বসবে, আমি বসবো সামনে।
হ্যাঁ হ্যাঁ, না ওকে নিয়ে তুই এখানে বস।
ওদেরকে নিয়ে
চলো ফাইনালি কিন্তু আমরা বাড়ি যাচ্ছি। বাবা মজা হবে বল, অনেক মজা হবে।
একদম
আর এই যে শ্বশুর বাড়ি জিন্দাবাদ।
বেশি গেলে কিন্তু ভালোবাসা কমে যায়, বারবার বলছি।
উফ, তুমি খালি বারবার একটা কথা বলছো কেন? তুমি তো এই তো ছুটি তোমার কমপ্লিট হয়ে যাবে কালকে দিনটা গেলে, আর কি যাবে? সেই কবে যাবে কোনো ঠিক নেই। এই দেখো পরপর শুধু দুদিন এসছে বলে এইভাবে কথা বলছে। আর এদিকে দেখো আমার ছেলের ওইদিকে ঢাকা পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ? অনেক পুরনো জামা কাপড় সব অনেক ভর্তি ছিল।
নতুন, অনেক
হ্যাঁ
গাড়ির ডিকিটা পর্যন্ত আমার পুরো
নতুনই বেশি,
পুরো
প্যাকড আপ, গাড়ির ডিকিটা পর্যন্ত আমার পুরো প্যাকড আপ, এত জামা প্যান্ট রয়েছে।
বুঝেছো। এবার কি বলতো, মাকে বললাম যে তোমাদের এখানে তো অনেকে আছে দুস্থ মানুষ, এবার তাদেরকে দিলে তারা পড়তে পারবে, শুধু শুধু ঘর জাম করে রেখে তো লাভ নেই।
নতুনই বেশি।
আর ফেলে দেবো, মায়াও লাগছে। ছেলের জামা কাপড়গুলো হেলদি হয়ে গেছে তো, ভালো ভালো জামাগুলো সব হচ্ছে না নতুন নতুন। দিয়ে মাকে বললাম যে, মা বললো তাহলে নিয়ে আসিস আমি দিয়ে দেবো। তো চলো, মজা হচ্ছে, কিটি সোনার মজা হচ্ছে। মামা মজা হচ্ছে তোমার? ও বাবা কি খুশি। ও ননা বাবার ছুটি থাকলেও জানে ও ঘুরতে যেতে পারবে, ওই জন্য ও খুব খুশি। দেখো এখন চুপ করে বসে আছে, এসি চালিয়েছে, ঠিক এসির মুভমেন্টটা এইদিকে রয়েছে এখানটাতে, ওই জন্য ওই দিকটাতে মুখ করে বসে আছে।
এখন বাজে এখন বাজে দশটা পাঁচ।
দশটা পাঁচ বেজে গেছে।
হুম,
চলো বাড়িতে তো অর্ডার করে দিয়েছি, মাংস রান্না করো, আসছি।
সম্পর্কে যেহেতু আমি মাসি, সেহেতু দিদির ছেলে মেয়ে মানেই কিন্তু আমার ছেলে মেয়ে। দূর থেকে আমার দিদির ছেলে মেয়েদেরকে দেখছি আর পুরনো সেই কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। আমার দিদি জামাইবাবু আসবে যখন বলতো, আমরা অপেক্ষা করে এরকম গেটের সামনে বসে থাকতাম। ঠিক দেখো আমার ছেলে মেয়েরাও তাই বসে আছে আমার জন্য।
দাদা
শ্বশুর বাড়িতে সবাই ভালো ভালো জিনিস নিয়ে আসে, আর দেখো এ কি নিয়ে আসছে।
শোনা, এগুলো লোকে পড়তে পারবে যারা দুস্থ আছে না, ফালতু ফেলে দিয়ে লাভ আছে তাই না?
ঠিক ঠিক,
ভালো ভালো জিনিস শুনলে বলছে ছোটন চলে এসছে, আর ননাই কি বললো শোনে, বলছে হিরোইন।
একটা জামাই
আরে কি খবর? হ্যাঁ
আমার জামাই বাবুর যে এত বয়স হয়েছে কেউ বলবে? যত দিন যাচ্ছে মনে হচ্ছে কচি হয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, উবাক হয়ে যাচ্ছি, কি করে হচ্ছে এটা?
আমার থেকেও বেশি করছি না। তুমি রাজটা বলে দাও, রাজটা বলে দাও।
হ্যাঁ আমার
তাহলে তো নিজে হয়ে যাবে, নিজে ক্ষতি হয়ে যাবে।
তাও ঠিক, বলা যাবে না এগুলো,
হ্যাঁ ছেলেরা হিংসা করে জানতাম না।
এগুলো বলা যাবে না।
হুম।
মশলা নাম হয়ে গেছে? এই হয়েছে,
কই বিশেষ কই?
না ভালো হয়েছে, ভালো হয়েছে, দারুণ হয়েছে।
হয়ে গেছে, হয়ে গেছে বলছে।
হ্যাঁ।
মামাই
আর নামাবে?
না না
না না না না না না, জলদি দাও।
বাবা খাবে না একটু? বাবাকে
দাদুর জন্য রেখে দাও, দাদুর জন্য।
তো আমরা নিয়ে চলে যাই।
বাবার পান কই?
হ্যাঁ, শ্বশুর বাড়িতে এসে একদম
বিয়ে করব, সংসার করব।
খাসির মাংস,
কি খাচ্ছেন?
খাসির মাংস পুরো।
ওরে বাবা, প্যাক খাচ্ছে নাকি? আমার বাবা মুরগির মাংস খাইছে বলে।
এই আমরা খাই না, আমি এরকম বলিস না, আমি সব খাই না।
কোথায় গেছিলেন আপনারা?
হ্যাঁ না, খেয়ে দেখ কোথায় পান আনতে,
কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন? কোথায় গেছিলেন?
পান পান খুঁজছিলে
পান কোল্ড ড্রিঙ্কস এসব নিয়ে আসতে গেছিলাম।
ও চলো, ফাইনালি কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে। সেই লেভেলের মজা হয়েছে। কেমন মজা হয়েছে?
একদম লেগ পিসের মতো।
একদম ফাটাফাটি, একদম লেগ পিসের মতন।
হ্যাঁ চলো বাইরে নিয়ে যাই, দেখি কি খাওয়া দাওয়া হচ্ছে। এই যে এখানে ঈশান খাচ্ছে। ঈশান, ভালো হয়েছে মাংস?
ঈশানকে জোর করে বেঁধে নিয়ে হ্যাঁ, অনেক ভালো, অনেক ভালো।
মাটনটা কেমন হয়েছে? ননাই, মাটন কেমন হয়েছে?
খাচ্ছে, ওখানে অনেক খাচ্ছে, ওখানে আদি খাচ্ছে,
হ্যাঁ, মাটন ভালো হয়েছে তো?
আদি খাচ্ছে না।
মাটনটা একটা সলিড।
হ্যাঁ, কত কত নম্বর মিথ্যা কথা?
তুমি তো বলো মাটন।
তুই তো
যা ঝুটা। এগুলো ভিডিও নিলে চাপ হয়ে যাবে,
কি বলছিস?
এগুলো ভিডিও নিয়ে নিলে চাপ হয়ে যাবে। এই অরে
বাবান, বাবান ভালো তো?
ওই দেখ বলছে আসছে, ওই দেখো গেল বাইরে।
আমিও যাব।
বলছি বাবার কাছ দিয়ে ঘুরে আসি।
আরে আমাকে তো মাংস ঝোল দেয় এর মধ্যে, রটা ভুলে গেছে।
এটা চটকা আবার খেতে পারবি না তুই।
আড়াইশো আড়াইশো পাঁচশো মাংস খাস না।
এই ওর খাবার ওর খাবার আগে যা। আমি খাচ্ছি ওর খাবার। এ বাবা, ও বাবিন খায়নি অর্ধেকটা, আমার মাকে দিয়েছে, বলছে তুমি খাও। দিয়ে আবার ও নতুন করে ভাত নিয়েছে, ডাল দিয়ে খাবে।
এখানে ঝোল ঝোল আমায় দাও,
বলছে জমছে না খাবারটা, ঠিক খেতে পারছি না।
থোড়া সা দে। দুটো আলু নিয়ে নেবো।
এই বস বস,
কোন দিদা বললো রে?
বড়দিদার কারো গান নিস না, বস।
বদিদা বলেছে?
বদিয়ার কথা পাত্তা দিবি না।
বদিদা বলে এটা আমার ঘর, আমি এখানে যাবো না।
এ বদিয়ার কথা পাত্তা দিবি না, বস।
এই কুটনিমি করছিস না আমার সাথে?
বদিদা কিছু মনে কর, এই শোন, বদিদার কথা কিছু মনে করিস না, বুঝলি ভাই?
এমন মারা মারবো না।
ও বলছে মাসি এসেছে,
কি
বাবার মেয়ে এসেছে।
আমাদের বাড়িতে এত সুন্দর রান্না হয়েছে, সবার পাত একদম পরিষ্কার।
একদম চেটে পুটে একদম শেষ।
ও মাই গড।
শ্বশুর বাড়ি তো ঝেড়ে খেয়ে নি, খেয়ে নিতে হবে বুঝলি।
হ্যাঁ, হুম, ফ্রির মাল পেয়ে একদম।
এ ওকে দিলি, ওকে দিলি?
ওকে
তা বলে আমারে
আমার মেয়েকে আমি খাইয়েছি, এখন আমার মেয়ে আমাকে খাওয়াচ্ছে।
হুম
আমি যদি বলি ভিডিওটা একদম ভালো করে করতে পারবো না আমি, মানে পারছি না আর কি, পারছি না যদি বলি আমি, মানে ঠিক
হুম
বাবিনকে দে, বাবিনকে দে, বাবিন দেখতে পাবে তুই পারিস
মতো।
তোকে বলেছিলাম তো ভাতটা দিতে, খাওয়ালি?
না।
হুম।
হে হে খাওয়াতে আসছিলাম, তারপর ভূমি দিকে বললে ভূমি দি জানি মেখে দেবে, তাই আর কিছু বললাম না।
বাবার বাড়ি, এ বাবা আমারটা খেয়ে নিচ্ছি নাকি? বাবার বাড়িতে এসেছি, দই খাচ্ছি আর এই দেখো স্প্রাইট খাচ্ছি, ঠিক আছে?
হুম, tata.
Tata, bye bye,
যেও। হ্যাঁ।
Good night. Good night, tata.
tata.
ইটিকে নিয়ে এসো তো।
হ্যাঁ।
আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।